শোয়ার সমস্যা।
শোয়ার সমস্যা?
হ্যাঁ।
কেন শুতে পারছেন না?
না, আগুন জ্বলছে তো।
boudi ফ্যান ঘুরছে বন বন করে।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
boudi ঘরে আছেন? boudi ইলেকট্রিক মিস্ত্রি।
হ্যাঁ, কে?
boudi এই ইলেকট্রিক মিস্ত্রি।
ও মিস্ত্রি ঠাকুরপো, এসো এসো এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি কি হয়েছে কি boudi বলুন, কি প্রবলেম কি?
শোয়ার সমস্যা।
শোয়ার সমস্যা?
হ্যাঁ।
কেন শুতে পারছেন না?
না, আগুন জ্বলছে তো।
আগুন জ্বলছে? বলুন আপনাকে শোয়ার জন্য আমি আপনাকে কি হেল্প করতে পারি?
ওই যে ফ্যানটা নষ্ট হয়ে গেছে, ফ্যানটা চলছে না, ফ্যানটাকে চালাতে হবে।
ফ্যান চলছে না? কোনো চিন্তা করতে হবে না boudi, কোনো চিন্তা করতে হবে না, ফ্যান আমি ঠিক চড়িয়ে দেবো, বুঝতে পেরেছেন?
চলবে তো? পারবে তো ঠিক করতে?
আরে চলবে মানে দৌড়াবে দৌড়াবে। হ্যাঁ, আমার হচ্ছে 40 বছর অভিজ্ঞতা, বুঝলেন boudi, 40 বছর অভিজ্ঞতা।
40 বছরের অভিজ্ঞতা?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই তোমার বয়স তো 30।
তাতে কি হয়েছে, এর আগে 10 বছর আমার বাবা যে কাজ করেছিল সেই অভিজ্ঞতা আমার রয়েছে তো।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যাও দেখি ঠিক করাও।
ঠিক আছে। ও boudi বলছিলাম, আমি কিন্তু ওই কাজে হাত দেওয়ার আগে আমার মজুরিটা নিয়ে থাকি।
মজুরি? তাই তোমার মজুরি কত?
1000 টাকা boudi, 1000 টাকা।
ও 1000 টাকা, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
এই নাও।
ঠিক আছে।
ঘুরবে তো?
ঘুরবে মানে দৌড়াবে দৌড়াবে, প্লেনের মতন দৌড়াবে পাখা। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
boudi ফ্যান ঘুরছে বনবন করে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
তাহলে চলি boudi, চলি।
এই এই ফাজলামি মারো, হ্যাঁ ফ্যান ঠিক করে দিয়ে যাও আগে।
আরে boudi ফ্যান তো ঘুরিয়ে দিলাম, আপনি তো বললেন ফ্যান ঘোরাতে হবে, আমি আপনাকে তো ফ্যান ঘুরিয়ে দিয়েছি। বলুন আমার কথা আমি রেখেছি? আপনার ফ্যান ঘুরছিল না, আমি তো ঘুরিয়ে দিয়েছি না? আমার কথাই কিন্তু আমি আছি।